হ্যালো বন্ধুরা, সহজ পদ্ধতিতে বাটার পনির বানানোর জন্য আমার যা যা মশলাপাতি লাগছে, কিছু শুকনো মশলা এখানে নিয়ে নিয়েছি, যেরকম হাফ চা চামচ মৌরি, 1 চা চামচ গোটা জিরে, এলাচ, দারচিনি 3টে এলাচ আর দুটো দারচিনির টুকরো নিয়েছি, 6টা কাজু, হাফ চা চামচ গোলমরিচ, 4টা লং। এগুলোকে এখন দিয়ে দেবো কড়াইতে। আর অবশ্যই কড়াই যে বসিয়েছি গ্যাসের ফ্লেমটা আমি একেবারে লোতে এখন এটাকে হালকা একটু শুকনো খোলায় নেড়ে নিব। বন্ধুরা, মশলাগুলো আমার গোটা মশলা যা যা দিয়েছিলাম ভালো করে আমার শুকনো খোলা নাড়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব 1 চা চামচ বাটার। এই বাটারটা মেল্ট হতে হতে দিয়ে দেব একটা টমেটো, আমি এখানে রাফ করে কেটে রেখেছি। এগুলো সব যা যা দিচ্ছি সব ধোয়া পরিষ্কার করা আছে। এর মধ্যে দিয়ে দেব, এই যে টমেটোটা দিয়েছি এটা মাঝারি সাইজের একটা টমেটো। 200 গ্রাম পনিরের রেসিপি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। 200 গ্রাম পনিরের জন্য যা যা মশলা দিচ্ছি একেবারে পারফেক্ট। এখন দিয়ে দেব মাঝারি সাইজের একটা রাফ করে পেঁয়াজ কুচোনো। এগুলো মশলাগুলোকে একটু সফট হওয়ার জন্য সামান্য পরিমাণে দিয়ে দেবো নুন। এই নুনটা দিয়ে এখন ভালো করে এগুলো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, আমার টমেটো, পেঁয়াজ, গোটা মশলা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে একটা কথা বলে দিচ্ছি, তোমরা আগে বাটারটা 1 চামচ বাটার দিয়ে যা যা দিয়েছি বাটার দেওয়ার পরে এইসব জিনিস ভাজতে পারতে, তবে আমি শুকনো খোলায় গোটা মশলা ভাজার একটাই কারণ, যদি বাটার দিয়ে ভাজতাম তবে মশলাগুলো খুব তাড়াতাড়ি জ্বলে যাওয়ার সম্ভাবনাটা খুব বেড়ে যায়। অতএব মশলাগুলোকে আমি গোটা মশলা শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়ে তারপর আমি বাটার দিয়ে পেঁয়াজ টমেটোটা দিয়ে একটুখানি নুন দিয়ে সুন্দর করে সফট করে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য জল। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধুরা মিডিয়াম করে এই যা যা দিয়েছি ভালো করে সেদ্ধ করে নেব। এখন ঢাকা দিয়ে দেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। তো বন্ধুরা, ঢাকা খুলে দেখছি তো বেশ আমার পেঁয়াজ টমেটো যা যা গোটা মশলা দিয়েছিলাম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এইগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, একটা পাত্রে আমি সুন্দর করে যেগুলো বাটার দিয়ে ভেজেছিলাম নামিয়ে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এই জিনিসটার মধ্যে অল্প অল্প জল জল আছে। তো এটাকে এই যে টমেটো, পেঁয়াজ, গোটা মশলা যেটা বাটার দিয়ে ভেজেছি এটাকে এখন ভালো করে ঠান্ডা করে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নেব।
ভাজা মশলাটা আমার ঠান্ডা হতে হতে এই পর্যায়ে আমি দিয়ে দেব কড়াইতে 1 চা চামচ বাটার। বাটারটা মেল্ট হতে হতে দিয়ে দেব 200 গ্রাম পনির কিউব। এখন এগুলোকে হালকা করে আমি ভেজে নেব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে মিডিয়াম করে আমি পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমার পনিরটা হালকা করে নুন দিয়ে ভাজা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব, আর অবশ্যই গ্যাসটাকে আমি অফ করে দিলাম। আর এই পর্যায়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব। জল দিয়ে বন্ধুরা আমি এটাকে 2 মিনিট মতন ঢেকে রাখবো। যে পনিরটা একেবারে রেস্টুরেন্ট স্টাইলে তোমাদের সাথে আজকে বাটার পনির শেয়ার করছি, একেবারে ঘরে থাকা জিনিস দিয়ে। বাটার, গোটা মশলা, পেঁয়াজ, কাজু এই সমস্ত জিনিস আমাদের ঘরে বেশিরভাগ ঘরে থেকেই থাকে। অতএব আমি এটা ঢেকে রেখেছি, পনিরটা একদম রেস্টুরেন্টের মতন পুরো সফট পাবে। আর একদম যে মশলাটা যেরকম তৈরি করবো সেটার মশলাটাও ক্রিমিনেসটা ভালো করে চলে আসবে। তো রেসিপিটা দেখতে থাকো। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এই পর্যায়ে দিয়ে দেবো সাদা তেল 2 চা চামচ, দিয়ে দেব হাফ চা চামচ বাটার, মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, ভালো করে এটাকে ফাইন একটা পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে 1 মিনিট মতন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভালো করে একটু ভেজে নেব। দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব মাঝারি সাইজের একটা টমেটো কুচি, দিয়ে আবারও এগুলোকে একটু নুন দিয়ে হালকা 2 মিনিট মতন ভেজে নেব। সামান্য পরিমাণে নুন দিয়ে এগুলোকে 2 মিনিট মতন ভালো করে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে বারে বারে বলে দিচ্ছি, যাতে এই টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা জ্বলে না যায়, কিন্তু সফট হয়ে যায়। আমি ভালো করে এগুলোকে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ভেজে নেব। হাফ চা চামচ দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো বন্ধুরা 1.5 চা চামচ ধনে গুঁড়ো। এগুলোকে দিয়ে হাফ চা চামচ দিব হলুদ গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
স্কাই ব্লু দুটো ওয়াইন দেখছি। দেখছি।
1 চামচ দিয়ে দেব Kashmiri red chilli powder, half চা চামচ দিয়ে দেব রেড চিলি পাউডার। এটা ঝাল লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছিলাম 1 চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চামচ বন্ধুরা। এবার কালারের জন্য তোমরা কাশ্মীরি রেড চিলি পাউডার আরেকটু বাড়িয়ে দিতে পারো, আর ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। যেহেতু এখানে আমি হাফ চামচ দিয়েছি লঙ্কার গুঁড়ো। এখন সামান্য পরিমাণে এখানে একটু জল দিয়ে মশলাগুলোকে ভালো করে 2 মিনিট মতন কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে দিয়ে আমার 2 মিনিট মতন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। দিয়ে আবারও 1 মিনিট ভালো করে কষিয়ে নেব, যেহেতু আদা আর রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা আমার 2 মিনিট মতন ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো নুন। বন্ধুরা, আরও একটা জিনিস দিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর চলে আসে। দিয়ে দেব আমি একটা গুড়ের বাতাসা। যেহেতু একেবারে বাঙালি রেসিপি, একদম ঘরোয়া পদ্ধতিতে আমি বাটার পনির তৈরি করছি, এই পর্যায়ে তোমরা চিনিও দিতে পারো। আর যেটা বলছিলাম Kashmiri red chilli powder, red chilli powder যেটা, এটাকে তোমরা একটু বাড়িয়ে দিলে কালারটা একদম লাল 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 সুন্দর হবে। তো ভালো করে এবার গ্যাসের ফ্লেম হাই করে 1 মিনিট এখানে একটু জল দিয়ে এইবার এই মশলাগুলোকে একটু আমি সেদ্ধ করে নেব ভালো করে যাতে। আর এবার এখন জলটা ফোটা অবধি গ্যাসের ফ্লেমটা হাই থাকবে। যখনই জলটা ফুটে যাবে সেই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। দিয়েই ভালো করে মশলাপাতি সুন্দর করে সেদ্ধ হয়ে যাক। পেঁয়াজ, টমেটো, গোটা মশলা দিয়ে যেটা বাটার দিয়ে আমি ভেজেছিলাম সেটাকে দেখো আমি ফাইন একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর যেহেতু বলছি আমি রেস্টুরেন্ট স্টাইলে, তো এটার সাথে কি করছি দেখে নাও। এই মশলাটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিলাম, যেহেতু আমার এটা চায়ের ছাঁকনি। এবার একটা চামচের সাহায্যে এই মশলাগুলো পুরো ছেঁকে নেব। তো ভালো করে মশলাগুলো পেস্ট মশলাকে আবারও সেঁকে নিচ্ছি চায়ের ছাঁকনা দিয়ে। তোমরা চাইলে অন্য ছাঁকি দিয়েও করতে পারো, কারণ বড় বড় অনেকের কাছে ছাঁকনা থাকে, আমার কাছে যেহেতু নেই, আমার ঘরে যেটা চায়ের ছাঁকনা ছিল সেটা দিয়েই করে নিচ্ছি। এই ছাবাগুলো কিন্তু বন্ধুরা দেব না, যতটুক পরিমাণে বের হয় আমি ভালো করে বের করে নেব। আর আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, এই মশলাটার থিকনেসটা দেখে নাও। আরেকটু এখান থেকে বের হবে, বের করে নিই সম্পূর্ণটা। আর ওইদিকে আমি তো মশলাপাতি দিয়ে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম লো করে এখন দিয়েছি, যাতে আমার টমেটো, পেঁয়াজ, বাকি মশলাপাতি ভালো করে কষানো হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা, এই যে মশলার থেকে এই যে এইগুলো ছাবা বের হয়েছে, এটা আমি দেব না, এই মশলাটা আমার রেসিপিতে প্রয়োজন। তো চলো করতে থাকি রেসিপিটা। আর সম্পূর্ণ দেখার জন্য অনেক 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 অনুরোধ রইল। তো ঢাকা খুলে দেখি।
ঢাকা খোলার পর এই যে দেখো কি সুন্দর কালার চলে আসছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে করেছি। এখন বন্ধুরা দিয়ে দেব গোটা মশলার পেস্টটা। যেহেতু এটা সেদ্ধ করা ভাজা, এটাকে দিয়ে বেশিক্ষণ আমি রাখবো না। এখানে আমি 30 সেকেন্ডের মতন আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেব। গেম চেঞ্জার মশলা দিয়ে দিলাম। বাটার পনিরের কি কীরকম হয় পুরো রেসিপিটা দেখতে থাকো, কারণ সব এখানে A to Z রেসিপিটার মধ্যে বলা আছে। আর ভালো করে দেখতে থাকো। মশলাটা দিয়ে এবার আমি সুন্দর করে আরও 30 সেকেন্ডের মতন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লো করে। এবার ঢাকা খুলে 30 সেকেন্ড পর দেখছি গ্যাসের ফ্লেম পুরো মিডিয়াম করা আছে। ঢাকাটা খুলে দেখাচ্ছি। মশলাটা বন্ধুরা দেখে নাও, আমার বেশ ভালো করে সব কিছুর সাথে মিশে গেছে। এখন এই পর্যায়ে এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা 1 চা চামচ কাসুরি মেথি। এই যে এবার হাত দিয়ে এরম এরম করে দিয়ে দেবো, যাতে কাসুরি মেথির সেটা পুরো আমার মশলার মধ্যে চলে আসে। আর এখন বন্ধুরা প্রায় 5-6 সেকেন্ড হয়ে গেছে কাসুরি মেথি দেওয়ার পর নেড়ে চেড়ে। এবার আগে থেকে ভেজে রাখা পনির কিউব, যেটা আমি জল একটু দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সম্পূর্ণটা ঢেলে দিলাম। দিয়ে 1 মিনিট বন্ধুরা এটাকে দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, যেহেতু আমার পনিরটা অলরেডি আমার নুন জলে সুন্দর করে বাটার দিয়ে করা ছিল, সম্পূর্ণটা ভিডিওতে আছে, দেখেইছো তোমরা। এখন এটাকে আমি 1 মিনিট শুধু ঢাকা দিয়ে রাখবো। দেওয়ার পর 1 মিনিট পর ঢাকা খুলে দেখছি তো বন্ধুরা আমার বাটার পনির একেবারে তৈরি। তো আবারও দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বাটার দিয়ে বন্ধুরা আমি এখন একটু নেড়ে চেড়ে গ্যাস বন্ধ করে দেব, যাতে বাটারটা এই গ্রেভির সাথে পনিরের সাথে সুন্দর করে মেল্ট হয়ে যায়। আবার যেটা বলে দিলাম, আমি গ্যাস অফ করে দিলাম। এটা হলো সার্ভ যখন করবো একটা জিনিস দেবো, বাড়িতে থাকলে দেবে, না থাকলে দিও না, স্কিপ করে যেও। আর দেখো আমি কি দিচ্ছি। তো বন্ধুরা একটা সার্ভিং বাউলে বাটার পনির সার্ভ করছি। বন্ধুরা আমার এরকম ছোট ছোট রেসিপি তোমাদের দেখে যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, নোটিফিকেশন বেলটা অল করে দিও, তাতে করে আমার সব আগে পরে ভিডিও চলে আসবে। আর দেখো বাটার পনিরের কালারটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করো। এখন বন্ধুরা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচের মতন বা 1 চা চামচ দিলেও হবে আমি ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা থাকলে দেবে, না থাকলে দেবে না।
তো ঢাকটা আমার দেখে কেমন লাগলো? তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা সুন্দর ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।